আজকে আমরা টু do অ্যাপ্লিকেশনের এই প্রজেক্টটা JavaScript মাধ্যমে করব। এটা লার্ন উইথ সুমিত ভাইয়ের যে চ্যানেল আছে, ওনার চ্যানেলে উনি এটা দেখিয়েছেন এবং এই ভিডিওটা আপনারা যারা দেখেছেন তাদের কংগ্রাচুলেশন। এবং ওই ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা এটা ওয়ান বাই ওয়ান দেখে নিতে পারেন। তো ওনার ওই প্রজেক্টের যা করেছিলেন আমি ওই একই রকম করব, আমি নিজেকে যাচাই করব আমি বুঝতে পেরেছি কিনা। এবং উনি যেটা করেছেন সমস্ত কোড করে তারপর হচ্ছে একবারে হচ্ছে আউটপুটটা দেখিয়েছিলেন আর কি। তো আমি যেটা করব সেটা হচ্ছে উনি যে কোডগুলো করেছেন সেটা প্রতি স্টেপে কী কী চেঞ্জেস আসতেছে সেটা আমরা ভিজুয়ালি দেখব এবং ফাইনালি আমরা এটা করব। এবং ভিডিওটা হয়তো আমি তিনটা সেশনে বা চারটা সেশনে ভাগ করে আমরা ওয়ান বাই ওয়ান দেখব। তো চলুন শুরু করি। এই অ্যাপ্লিকেশনের মূল থিমটা হচ্ছে এখানে একটা ইনপুট আইটেম আছে, এখানে আমরা যা লিখবো সেটাকে অ্যাড টাস্ক করলে ইনকমপ্লিট টাস্কের এখানে জমা হবে এবং এখানে যদি আমি আবার চেক মার্ক করে দিই সেই আইটেমগুলি কমপ্লিট টাস্কে এসে জমা হবে এবং এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করলে সেই কমপ্লিটটা আবার ডিলিট হয়ে যাবে। এটাই হচ্ছে মূল থিম। তো এটা আমরা সম্পূর্ণ ডমের মাধ্যমে করব। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে যে ডমগুলো আমাকে ধরতে হবে সেই ধরার কাজগুলো আমরা করে ফেলবো। তো প্রথমে আমরা এলিমেন্টগুলো সিলেক্ট করব। তো আমি এখানে একটু লিখি সিলেক্ট এলিমেন্ট, এটাকে কমেন্ট আউট করে এখানে আমি এলিমেন্টগুলো ধরবো। তো প্রথমে আমি কি কি নেব, আমাদের এই ইনপুট আইটেমটা নিতে হবে। এরপরে হচ্ছে আমাদের 2 নম্বর হচ্ছে ইনকমপ্লিট টাস্ক, এই ইউএলটা নিব এবং কমপ্লিট টাস্কের এখানে একটা ইউএল আছে, ইউএলটা নিব। এবং এখানে একটা ফর্ম আছে আমাদের এইটার ভিতরে, এই যে ফর্ম, এই ফর্মটা নিব। এই চারটা জিনিস আমরা প্রথমে ধরে নিই। প্রথমে আমি যেটা ধরতেছি input item, let new task, the document dot query selector দিয়ে আমরা ধরি এবং কাকে ধরবো, এই ইনপুট আইটেমটাকে। এই ইনপুট আইটেম কি আছে, ইনপুট টাইপ, এখানে একটা আইডি আছে আমরা দেখতে পাচ্ছি, এই আইডি দিয়ে ধরবো আমরা। এই ভিডিওটা আপনারা যারা ডমের ভিডিও দেখেন নাই ওনার অবশ্যই ডমটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। এরপরে হচ্ছে আমরা ইনকমপ্লিট টাস্ক এই ইউএলটা ধরবো।
আমরা ফর্মটা ধরি, আমাদের এখানে জাস্ট একটা ফর্ম আছে, একটাই ফর্ম যেহেতু আছে শুধু ফর্ম নিয়েই ধরি। ডকুমেন্ট ডট কোয়েরি সিলেক্টর, আমরা ফর্ম নেব এবং আমি একটু চেক করে করে দেখতেছি যে এটা আসলে কাজ করতেছে কিনা। console.log প্রথমে এটা চেক করি এটা পেয়েছি কিনা। আমরা ইয়েস, এটা আমরা পেয়েছি। 2 নম্বরে আমরা ফর্মটাও দেখি, ইয়েস, আমাদের ফর্মটাও আমরা পেয়েছি। ওকে, এরপরে আমাদের ইনকমপ্লিট টাস্কের ইউএলটা ধরবো। Incomplete UL document dot query selector, এবং এই ইউএলটা কি নামে আসছে যদি আমরা যাই, এই ইউএল একটা আইডি আছে, আইটেমস নামে একটা আইডি আছে, আমরা আইডিটা ধরলাম এবং এটা একটু চেক করে দেখি। ইয়েস, এটা ধরতে পেরেছি। এরপরে কমপ্লিট টাস্ক এটা নেব আমরা। কমপ্লিট টাস্ক এটা আছে কোথায়? এই ইউএলটা সরাসরি আছে এবং তার প্যারেন্ট ডিপটাকে আমরা ধরি, এই যে কমপ্লিট লিস্ট এবং ইউএল এভাবে ধরবো আমরা। এটা হচ্ছে কমপ্লিট টাস্ক ইউএল, এবং এটাকে বলছিলাম এটার প্যারেন্ট ডিপটা হচ্ছে একটা ক্লাস আছে, ক্লাসটা নিই, তাহলে হচ্ছে কমপ্লিট লিস্ট এবং তার ভিতরে যে ইউএলটা আছে সেটা নিলাম এবং এটা আমরা একটু চেক করে দেখি এটা পেয়েছি কিনা। ইয়েস, এটা আমরা ধরতে পেরেছি। তা আমাদের এলিমেন্ট সিলেক্ট করা শেষ। এবার হচ্ছে আমাদের মূলত ফাংশনগুলো শুরু। ফাংশনগুলো হচ্ছে কি কি হবে। প্রথমে হচ্ছে আমাদের একটা টাস্ক ক্রিয়েট করতে হবে। তো একটা টাস্ক ক্রিয়েট করতে গেলে আমরা এখানে লিখি, আমাদের ফাংশনগুলো এখানে হবে।
কমেন্ট করে রাখি। তো আমাদের লেট আমাদের টাস্ক ক্রিয়েট হবে, এটা ফাংশনগুলি আমরা যেহেতু লিখব, এখানে কি হবে, একটা ফাংশনটা তৈরি হবে এবং সে ফাংশনের ভিতরে আমরা যে ভ্যালুটা দিব ইনপুটে সেটা এখানে এসে জমা হবে। তো এখানে জমা করতে গেলে এখানে আমরা দেখি, আমরা যদি আমাদের HTML এ যাই, আমাদের এক একটা লিস্ট আইটেম, একটা li আছে, এই UL এর ভিতরে একটা li আছে এবং তার ভিতরে একটা ইনপুট আছে, ইনপুট এলিমেন্ট। এই ইনপুট টাইপ হচ্ছে কি আছে, চেক বক্স, অর্থাৎ এই li এর ভিতরে একটা চেক বক্স আছে এবং আরেকটা আছে লেবেলের ভিতরে এই টেক্সটগুলি আছে। তো আমাদের টোটাল এই UL এবং এই এলিমেন্টগুলো ক্রিয়েট করতে হবে আগে, তো সেটাই আমরা তৈরি করব। তাহলে আমাদের ফাংশনের ভিতরে আমরা একটা টাস্ক পাবো, এখানে যে টাস্কটা পাবো সেই টাস্কটা এখানে আমরা ধরবো, ধরে আমরা এখন UL list আইটেমগুলো বানায় ফেলি। যেমন let list item document dot create element, আমরা একটা এলিমেন্ট ক্রিয়েট করি। কি ক্রিয়েট এলিমেন্ট তৈরি করবো, এটা li তৈরি করলাম। এরপরে হচ্ছে কি আছে, এরপরে হচ্ছে আমাদের ইনপুট, একটা ইনপুট নিতে হবে। তাহলে আমরা একটা চেক বক্স বানাই, এটা টাইপ হচ্ছে কি হবে, ক্রিয়েট এলিমেন্ট ইনপুট। এরপরে কি আছে, এর ভিতরে একটা লেবেল আছে, তো আমরা একটা লেবেল তৈরি করি এবং এটা এলিমেন্টের নাম হচ্ছে লেবেল। আমরা একটা লেবেল নিলাম। এরপরে আমরা যেটা করব, আমাদের একটা li তৈরি করলাম, আমরা একটা চেক বক্স, এখন চেক বক্সের হচ্ছে ইনপুট নিলাম, এলিমেন্ট আছে ইনপুট, কিন্তু এটা টাইপটা আমরা এখন ডিফাইন করে দিব। তাহলে চেক বক্স ডট টাইপ আমরা যদি ইকুয়াল টু এখানে চেক বক্স লিখে দিই, চেক বক্স হয়েছে। এবং আমরা এই লেবেলের ভিতরে থেকে কি থাকবে, আমাদের এই টেক্সটগুলি থাকবে। তো লেবেলের ভিতরে তাহলে লেবেলের ইনার HTML লেভেলের ইনার HTML এ এইখানে যে টাস্কটা পাবো সেই টাস্কটা। এরপরে হচ্ছে আমাদের এলআই, ফাইনালি আমাদের এলআইটা হচ্ছে আমরা জোড়া দিব। এবার সব এলআইয়ের ভিতরে সবগুলো ঢুকাবো। তো এলআইয়ের ভিতরে কি কি ঢুকাবো, তাহলে আমাদের লিস্ট আইটেম, তার অ্যাপেন্ড চাইল্ড, আমরা জানি অ্যাপেন্ড চাইল্ডের ভিতরে ঢুকানো যায়। কি কি নেব, আমাদের চেক বক্সটা নিলাম, অ্যান্ড আমরা আর কি নেব, এই লেভেলটা নেব। গুড, আমাদের সমস্ত কিছু নিয়ে হয়ে গেছে, অর্থাৎ আমাদের এলআইটা তৈরি হয়েছে। এবার হচ্ছে আমরা রিটার্ন করব, এই লিস্ট আইটেমটা আমরা রিটার্ন করব ফাইনালি। অর্থাৎ এটা একটা এলআই, এই ক্রিয়েট টাস্ক একটা এলআই রে জাস্ট তৈরি করলো, এটার মাধ্যমে এই ফাংশনটা টোটালি এতটুকু তৈরি করবে। আচ্ছা, এখন যদি আমরা একটু একটু ভিজুয়ালি দেখতে চাই, এটা কল করলাম, এখানে কি আমরা দেখতে পাবো কিছু? দেখতে পাবো না, যেহেতু আমরা console.log করিনি। আচ্ছা, রিটার্নে আমরা এখানে এটাকে কনসোল করে দিই। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা এলআই এখানে দেখতে পাচ্ছি, এবং তার ভিতরে আমরা অন্য অন্য সমস্ত কিছু, এই যে ইনপুট টাইপ চেক বক্স, আমরা লেভেল আনডিফাইন্ড, এগুলো আমরা পাচ্ছি, অর্থাৎ এটাও কাজ করছে। ঠিক আছে, তো আমরা এটা এই পর্যন্ত দেখলাম। আচ্ছা, তাহলে আমরা আমাদের আইটেমগুলো সিলেক্ট করলাম এবং একটা টাস্ক ক্রিয়েট করলাম। এবারে কাজ হচ্ছে এই টাস্কের ভিতরে হচ্ছে অ্যাড করে দেওয়া। এই জিনিসগুলো হচ্ছে আমরা যখন অ্যাড টাস্ক করব তখন এইটা এটার ভিতরে আসবে, সেটা আমাদের করে দেওয়া। তো চলুন আমরা সেই ফাংশনটা করে ফেলি। তো লেট ফাংশনের নাম হবে অ্যাড টাস্ক ফাংশন। আচ্ছা, তাহলে এখানে কি হয়, এই অ্যাড টাস্ক করলে একটা ইভেন্ট পায়। তাহলে আমরা ইভেন্টটা লিখি, একটা প্যারামিটারে হচ্ছে আমরা একটা ইভেন্ট লিখলাম। প্রথমে হচ্ছে এই ফর্মটাকে হচ্ছে আমাকে স্টপ করতে হবে, সেক্ষেত্রে আমাদের ইভেন্ট ডট PREVENT prevent DFAULT default, এই ফাংশনটার মাধ্যমে হচ্ছে আমাদের এটাকে আমাদের জন্য এটা ব্রাউজারের ডিফল্ট যে বিহেভিয়ার আছে এটাকে রিলোড দেওয়া, সেটাকে আমরা স্টপ করে দিলাম, প্রিভেন্ট ডিফল্ট। ওকে, আচ্ছা, এরপরে এখানে তাহলে লিস্ট আইটেম কি হবে, লেট, এখানে লিস্ট আইটেমটা তাহলে কি হবে, এই অ্যাড টাস্কে ক্লিক করলে এইটার ভিতরে যে লিস্ট আইটেম, অর্থাৎ এইটার ভিতরে যে এখানে যে আমরা এলআইটা তৈরি করলাম সেই এলআইটা, তাহলে এই এলআইটা এবং এই এলআইয়ের ভিতরে কি হবে, একটা ভ্যালু যাবে। এইখানে যে টাস্কের ভ্যালুটা, এই ভ্যালুটা আমরা কিভাবে পাবো, আমরা ভ্যালুটা পাবো হচ্ছে এইটার মাধ্যমে, এই নিউ টাস্কের যে ভ্যালুটা, তাহলে নিউ টাস্ক তার ভ্যালু, আমরা ভ্যালুটা পেলাম। ওকে, এরপরে তাহলে এই লিস্ট আইটেমটাকে এখন তো আমার এই ইউএল এর ভিতর ঢুকাতে হবে, কারণ এখান থেকে যখন আমরা এই অ্যাড টাস্ক করলাম তখন তো এর ভিতর ঢুকবে, সেটা আমরা এখান দিয়ে দিব। তো ঢুকানোর জন্য আমরা কি করব, এই যে ইনকমপ্লিট ইউএল তার অ্যাপেন্ড চাইল্ড কোনটা, এই লিস্ট আইটেমটা। এখানে একটা জিনিস আমরা খেয়াল করি, এই লিস্ট আইটেম একটা এলআই, তাই এই এলআইটা খোঁজা থেকে এই ফাংশন থেকে আমরা একটা এলআই সম্পূর্ণ তৈরি করেছিলাম এবং তার ভিতরে একটা ভ্যালু আমরা পাস করে দিচ্ছি। সেই ভ্যালুটা কই পাবো আমরা, এই নিউ টাস্কের যে ভ্যালুটা সহ এই একটা এলআই তৈরি হলো, একটা লিস্ট আইটেম, এবং সেই এলআইটা হচ্ছে আমরা এটার ভিতরে যেহেতু আসবে সেখানে আমরা অ্যাপেন্ড চাইল্ড করে দিলাম। অ্যাপেন্ড চাইল্ড করে দেওয়ার পরে কি হবে, এরপরে হচ্ছে আমাদের যে নিউ টাস্কের এই ভ্যালুটা তখন আমাদের আবার জিরো করে দিতে হবে। তাহলে নিউ টাস্কের ভ্যালুটা যেন আবার এটা ব্লাঙ্ক থাকে, ব্লাঙ্ক না থাকলে এই পূর্বের ভ্যালুটা থেকে যাবে, এটা আমরা ব্লাঙ্ক করে ফেললাম। এই হচ্ছে আমাদের কাজ হয়ে গেল। এখন আমরা এটা যদি দেখতে চাই, আমরা লাইভ যদি দেখতে চাই তাহলে কিভাবে দেখব আমরা, তাহলে হচ্ছে আমাদের এই ফাংশনটাকে কল করাতে হবে। তাই এই ফাংশনটাকে তাহলে কল করানোর জন্য আমরা আমরা তাহলে হচ্ছে এই অ্যাড টাস্ক আমরা সরাসরি এটাকে আমরা অ্যাড টাস্কের ভিতরে দিয়ে দিই আমাদের HTML এ। আমাদের এই যে অ্যাড টাস্ক, এখানে হচ্ছে আমরা একটা অন ক্লিক করলে ওই ফাংশনটা ফায়ার হবে। ওকে, এবার যদি আমরা দেখি লাইভে, আচ্ছা এটা আমরা JavaScript মাধ্যমেই দেখব। তাহলে হচ্ছে আমাদের ফর্ম, আমরা যদি দেখি আমাদের ফর্মে, আমরা এই ফর্মে এটা লাইভ দেখিনি। ফর্মে হচ্ছে আমরা কি করব, অ্যাড ইভেন্ট লিসেনারের মাধ্যমে করব। অ্যাড ইভেন্ট লিসেনার ফর্ম যখন এখানে কি হবে, ফর্মটা যখন সাবমিট হবে তখন এই কাজটা ঘটবে। সাবমিট হবে এবং তখন এই ফাংশনটা কল হয়ে যাবে। এই ফাংশনটা আমরা কল করে দিলাম এখানে। এবার দেখি আমাদের যতটুকু করেছি এতটুকু সাকসেসফুলি হয় কিনা। ইয়েস, আমরা এখানে যাই যাই করতেছি, এই দেখেন আমাদের ইনকমপ্লিটে যুক্ত হচ্ছে। তো এখানে আমি যে ভুলটা করেছিলাম যে এখানে বাটন দিয়েছিলাম, কিন্তু একটা ফর্মটা তো সাবমিট হলে তারপরে সেটা কাজ করা উচিত, তাই না? তো ফর্মের ভিতরে হচ্ছে আমি এখানে ইনপুটে যা লিখে দিলাম, যেমন হ্যালো দিয়ে অ্যাড টাস্ক করলাম, করলে হ্যালোটা হচ্ছে আমাদের এই ইউএলএ এখানের মাধ্যমে চলে আসছে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এটা কাজ করছে। আচ্ছা, এবার নেক্সট স্টেপে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যে বাইন্ড ফাংশনগুলি করতে হবে। বাইন্ড ফাংশনগুলো কি কি? যেমন আমরা যদি এখানে ক্লিক করি তখন এটা এই ক্লিকের সাথে এটা ইনকমপ্লিটে চলে আসবে। আবার ডিলেটে এখানে একটা বাইন্ডিং ফাংশন আছে, এটাকে ডিলেটে ক্লিক করলে কমপ্লিট টাস্ক থেকে ডিলিট হয়ে যাবে। আমরা নেক্সট ভিডিওতে সেই কাজগুলি দেখব।